কাকু, তোমার একটা ভিডিও করছি জলে। এখন আমি আর মা বেরিয়েছি জল পরিদর্শনে। মাঠে এত পরিমাণ জল, মনেই হচ্ছে না যে বন্যা হয়নি বলে। একটু বৃষ্টিতেই এত ডুবে গেছে, বন্যা হলে তো কি অবস্থা হবে আমাদের, ভাবো একবার। আজকে মাঠে এসে দেখি মাঠে চারিদিকটা জল থই থই করছে, আর এই জলের মধ্যে সবাই গাঁতি জাল আড়ছে মাছ ধরার জন্য। চাষিদের রোয়া সব ধান এখন জলের নিচে। আমাদের এইদিকে বন্যা হয়নি, টবকা হাজা হয়েছে। সেই টবকা হাজাতেই চাষিদের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এখন এখানে জল দেখতে এসেছি, আর আমাদের এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে তো দেখালাম, সবাই এখানে মাঠে মাছ ধরছে জাল দিয়ে। অনেকের মাছ পড়ে গেছে, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি, তাই সব মাছ ছাড়ানো হয়ে গেছে। কেউ কেউ জলে মাছ ধরছে, আবার কেউ বা ভেলা নিয়ে গোটা মাঠে ঘুরে বেড়াচ্ছে। চারিদিকে এত পরিমাণ জল, দেখতেও ভালো লাগছে, কিন্তু কথায় বলে না, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। আমরা হয়তো মজা করছি, কিন্তু যেসব চাষিরা সামান্য লাভের আশায় এই বর্ষাকালে চাষটা করে থাকে, তাদের তো রীতিমতো মাথায় হাত। যাই হোক, প্রকৃতি সর্বশক্তিমান, তার আগে তো আমরা কিছুই নয়, আমাদেরকে এগুলো মেনে নিতেই হবে। এখানে কালভার্টে চাবি দিয়ে রাখা হয়েছে, এক পাশ থেকে এক পাশে জল পাস হচ্ছিল। তারপরে এই ঠাকুমা জাল থেকে কাঁকড়া ছাড়িয়ে আমাকে ফিকছিল, বলছিল যে ভিডিও করে নে তুই। এই কাঁকড়াগুলো জালে আটকে গিয়েছিল, জাল থেকে এগুলোকে না বের করলে এরা জাল কেটে দেবে। কাঁকড়ার ঝাল খেতে তো আমার বেশ লাগে, কিন্তু আজ যেহেতু পূর্ণিমা, তাই আমি এগুলোকে ফেলে দিলাম। আমি ভিডিও করছি দেখে এই ছোট্ট ভাইটা আমাকে বললো যে দিদি, তুমি আমার সাইকেল চালানোর একটা ভিডিও করে দাও। ও তো বেশ ভালোই সাইকেল চালাতে শিখে গেছে, তাই ওকে আমি সাব্বাসি দিয়ে দিলাম। আর আসার সময় এখানে হরিলুট হচ্ছিল, সেগুলো দেখে আমি বাড়ি চলে আসলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।